তো বন্ধুরা, আপনার কাছে যদি আধার কার্ড থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান কিন্তু এই আধার কার্ড যদি আপনার কাছে থেকে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনার জেল এবং সঙ্গে জরিমানা কিন্তু হতে পারে, ঠিক আছে। যদি আপনার কাছে এই আধার কার্ড থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু যে 3 বছরের জেল এবং 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা কিন্তু হতে পারে। এবার কোন আধার কার্ড থাকলে অথবা আধার কার্ডে কোন নিয়মগুলি যদি আপনি ফলো না করেন অথবা যদি এই নিয়মগুলি যদি আপনি মেনে না চলেন সেক্ষেত্রে কিন্তু বিশাল বড় সমস্যায় পড়তে পারেন। এছাড়াও 3 বছরের জেল এবং 1 লক্ষ টাকা জরিমানা কিন্তু হতে পারে, ঠিক আছে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো যে কোন আধার কার্ড যদি আপনার কাছে থেকে থাকে এইসব হবে, এইসব সমস্যায় পড়তে হবে, অথবা কোন নিয়মগুলি আপনি যদি ফলো করেন তাহলে কিন্তু এইসব সমস্যা আপনি পড়বেন না, সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। বর্তমানে কিন্তু আধার কার্ড নিয়ে ভারত সরকার কিন্তু খুবই স্ট্রিক্ট এবং পদক্ষেপ নিয়েছে, খুবই কড়া পদক্ষেপ নিয়েছে এবং কেউ যদি এই নিয়মগুলি ফলো না করে সেক্ষেত্রে কিন্তু তাদের আধার কার্ড যদি এই সব আধার কার্ড থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের জরিমানা এবং সঙ্গে 3 বছরের জেলও কিন্তু হচ্ছে। তো সেই জন্য কী কী ভুল করলে আপনিও এই সমস্যায় পড়তে পারেন অথবা এ থেকে কীভাবে বাঁচবেন সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনের সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা আছে এই আধার কার্ড ধারকদের হতে পারে 3 বছরের জেল ও 1 লক্ষ টাকা জরিমানা। কারণটা জেনে নিন কাদের আধার কার্ডে অথবা কারা কারা এই সমস্যায় পড়তে পারেন। এখানে বলা হয়েছে ভারতের নাগরিকদের জন্য আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ নথি। গ্যাস বুকিং হোক কিংবা সম্পত্তি কেনাবেচা হোক অথবা বিভিন্ন প্রয়োজনে এখন কিন্তু আধার কার্ড সমস্ত কাজে কিন্তু লাগে। তবে অনেকে হয়তো জানেন না, সরকারি সুবিধা থেকে শুরু করে অন্যান্য বিষয়ে অতি আবশ্যক কিন্তু আধার কার্ড, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এই আধার কার্ডের ক্ষেত্রে জরিমানাও হতে পারে আপনার। শুধু তাই নয়, আধার কার্ড সম্পর্কিত বেশ কিছু ভুল করলে আপনার 3 বছরের জেলও হতে পারে। এবার কোন ভুলে এই যে এটা হতে পারে অথবা এ থেকে কীভাবে আপনি বাঁচবেন সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। তো সর্বপ্রথম বললে কি, আধার কার্ড থাকলে হবে জেল অথবা জরিমানা। তো ভারত সরকারের নিয়ম অনুযায়ী আধার কার্ড বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে। তবে অনেকেই এই বিষয়ে অজ্ঞাত যে যদি কোনো ব্যক্তি আধার কার্ডে ভুল তথ্য দিয়ে থাকেন কিংবা সেই আধার কার্ডে অপব্যবহার করে, ঠিক আছে, কোনো যদি আধার কার্ডে ভুল তথ্য দিয়ে থাকে অথবা সেই আধার কার্ড যদি অপব্যবহার করে সেক্ষেত্রে সেটা কিন্তু আইনত অপরাধ বলে গণ্য করা হবে। তো সেক্ষেত্রে ভারত সরকারের নিয়ম বলছে যদি কোনো অসাধু ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আধার কার্ডের তথ্য যেমন নাম সমস্ত কিছু ভুল করে সেক্ষেত্রে কিন্তু তার জরিমানা হতে পারে এবং 3 বছরের জেলও কিন্তু হতে পারে। এছাড়াও যদি কোনো অন্য কারোর পরিচয়পত্র অপব্যবহার করে অথবা জাল নথির সাহায্যে আধার কার্ড তৈরি করার চেষ্টা করে সেক্ষেত্রে তা কিন্তু আইনি ব্যবস্থার সম্মুখীন কিন্তু হতে হতে পারে, ঠিক আছে, আইনি ব্যবস্থার সম্মুখীন হতে হতে পারে।
আরও বলি, কেউ যদি অন্য কারোর আধার কার্ড নম্বর অথবা বায়োমেট্রিক ডেটা ব্যবহার করে যদি কোনো রকম কাজ করে, সেক্ষেত্রে কিন্তু সেটাও কিন্তু আইনত অপরাধ বলে গণ্য করা হবে, ঠিক আছে? তো এর ফলে কি হবে? তো এর ফলে হতে পারে জেল অথবা জরিমানা। এখানে বলা হয়েছে ভারতের যে আধার যে আইন অনুযায়ী আধার কার্ডের ভুল তথ্য দেওয়া ও অন্যের পরিচয়পত্র অপব্যবহার করে আধার কার্ড তৈরি করার চেষ্টা করা, এটা কিন্তু আইনত অপরাধ। তো ভারত সরকারের আধার আইন ও তথ্য প্রযুক্তি আইনের অধীনে 38 নম্বর যে ধারা অনুযায়ী যদি কোনো ইচ্ছাকৃতভাবে ভুল করে থাকে, আধার কার্ডে ডিটেলস ভুল দিলেন অথবা আধার কার্ডে কোনো রকমের ইচ্ছাকৃত ভুল করলেন অথবা যে অন্য কারো আধার কার্ড ব্যবহার করলেন, সেক্ষেত্রে কিন্তু 10,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা এবং 3 বছরের জেল কিন্তু হতে পারে, ঠিক আছে? তো এইভাবে অপরাধ যদি 39 নম্বরে যদি ধারায় পড়ে, সেক্ষেত্রে কিন্তু এটাও কিন্তু আইনত অপরাধ। যদি অর্থাৎ কেউ যদি অন্য কারো অনুমতি ছাড়াই তার আধার কার্ডের ডিটেলস কিন্তু যে অন্য কাউকে শেয়ার করেছে অথবা বিভিন্ন জায়গায় ইউজ করেছে, সেক্ষেত্রে কিন্তু 3 বছরের জেল হতে পারে এবং সঙ্গে জরিমানা কিন্তু হতে পারে, ঠিক আছে? এখন কিন্তু বর্তমানে আধার কার্ড নিয়ে ভারত সরকার কিন্তু খুবই যে সমস্যা রয়েছে, কারণ কিন্তু বর্তমানে আধার কার্ড নিয়ে বিভিন্ন জায়গায় ফ্রড চলছে, বিভিন্ন জায়গায় কিন্তু জালিয়াতি কিন্তু চলছে। সেই জন্য কিন্তু বর্তমানে আধার কার্ড নিয়ে কড়া যে নির্দেশিকা কিন্তু জারি করে দিয়েছে। বর্তমানে আধার কার্ডের রিলেটেড কোনো রকম যদি সমস্যা হয়ে থাকে, ডাইরেক্ট কিন্তু তার জরিমানা এবং সঙ্গে জেলও কিন্তু হতে পারে, ঠিক আছে? তো এবার কোন কোন ভুল আপনারা করবেন না, সেক্ষেত্রে আপনি বেঁচে যাবেন। তো এখানে বলা হয়েছে যে কোনো দিনই যে অন্য কারো আধার কার্ড কিন্তু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? প্রথমত কিন্তু কোনো দিনও অন্য কারো আধার কার্ড ব্যবহার করা যাবে না। দ্বিতীয়ত, অনলাইন অথবা অফলাইনে আধার কার্ডের যে ফর্মে ইচ্ছাকৃত ভুল করা যাবে না, ঠিক আছে? যে আধার কার্ড যে অনলাইনে অথবা অফলাইনে ইচ্ছাকৃত কোনো ভুল করা যাবে না। তৃতীয়ত, জাল নথি কিংবা অন্য কারোর পরিচয়পত্র ব্যবহার করে আধার কার্ড যে তৈরি করার চেষ্টা করা যাবে না। কোনোরকম জাল নথিপত্র দিয়ে আপনি আধার কার্ড তৈরি করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জেল এবং সঙ্গে জরিমানা কিন্তু হতে পারে, ঠিক আছে? এবার আরও কি বলা হয়েছে, কোনো ব্যক্তির যে আধার কপি ডাউনলোড করে সেটা যে বিভিন্ন কাজে আপনি ইউজ করেন অথবা কোনো অপরিচিত ব্যক্তি অথবা বিভিন্ন যে অপরিচিত ওয়েবসাইট, ফেক ওয়েবসাইট যে গিয়ে আপনার আধার কার্ড কিন্তু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? কোনোরকম অপরিচিত ব্যক্তিকে আপনার আধার কার্ড দেওয়া যাবে না অথবা অপরিচিত কোনোরকম ওই যে ফেক ওয়েবসাইটে আপনার আধার ডিটেলস কিন্তু সাবমিট করবে না। এই কয়টি ডিটেলস যদি আপনি খেয়াল রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ড কিন্তু বিভিন্ন জায়গায় ইউজ হবে না অথবা অন্য কারুর আধার কার্ড আপনিও ইউজ করবেন না, ঠিক আছে? তো যদি আপনি যদি অন্য কারুর আধার কার্ড ইউজ করে থাকেন অথবা যে অন্য কারুর আধার কার্ড যদি যে ডিটেলস ইচ্ছে করে আপনি ভুল করে থাকেন, সেক্ষেত্রে আপনারও জেল এবং সঙ্গে জরিমানা হতে পারে। সেক্ষেত্রে অন্য কারোর আধার কার্ড ইউজ করা যাবে না এবং আপনাকেও সতর্ক থাকতে হবে যে আপনার আধার কার্ড যে কোনো যে ফেক ওয়েবসাইট অথবা বিভিন্ন জায়গায় যে ফেক যে মানুষকে এই আধার কার্ড কিন্তু আপনার আধার কার্ড প্রোভাইড কিন্তু করা যাবে না, ঠিক আছে। এই কয়েকটি জিনিস যদি আপনি মাথায় রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ডে কোনো রকমের যে জালিয়াতি কিন্তু হবে না এবং আপনার কোনো রকম জরিমানা অথবা জেলও কিন্তু হবে না, ঠিক আছে। ওই কয়েকটি পয়েন্ট কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো হয়ে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.